হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর অনেক দিন বাদে কিন্তু আমি ভিডিও দেবো, অনেক দিন বাদে। তো অনেক দিন বাদে ভিডিও দেবো। তো দেখো আমি মুখে, আর তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? আর অনেক দিন অনেক দিন বলতে ভুলভাল বলছি। তো এই দেখো, এটা এটা কি বলো তো, এটা হলো ফেস প্যাক একটা, বিটের বিটের ফেস প্যাক পার্পেল থেকে অর্ডার করেছিলাম। তো একজন মুখে লাগিয়েছে, তাকে পুরো ভূত লাগছে, মানে আমার মেয়ের কথা বলছি, তাকে পুরো ভূত লাগছে। আর আমার ঘরের ঘর ঘরের ভেতরে কাজ হয়ে গেছে, এখন খালি কাজ বাকি আছে, আর রান্নাও হয়ে গেছে, খালি ঘরটা মুছবো, বাসন মাজবো, স্নান করবো। তার জন্য আমি এখন এটা মুখে লাগাবো।
লাল হয়ে গেছে।
তো দেখো কেমন বিচ্ছিরি একটা গন্ধ।
খৈনি খৈনি
আর দেখো কালারটা না পুরো সেই বিটের মতো, পুরো দেখো
লাল কালার দেখাতে নেই।
পুরো সেই ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে না একদম পুরো রক্তের মতো লাগছে।
তুমিও ভালো না, তোমাকে ভূত লাগছে। প্রচুর গন্ধ,
কিন্তু কি অদ্ভুত একটা গন্ধ, মানে বিটের যে গন্ধটা হয় সেই গন্ধটা আছে।
পিঠেরও গন্ধ না এটা।
হ্যাঁ, এটা বিটেরই গন্ধ বেরাচ্ছে।
একটু বেশি মোটা করে লাগাবো, অত পাতলা করে লাগাবো।
তা লাগাচ্ছি তো আমি, তুই পাশ থেকে বক বক এত করলে হয় নাকি?
টিপটা ওটাও
থাক। এতে কি দিয়েছি বলো তো? গোলাপ জল দিয়েছি, আর এটা দিয়েছি, আর এটা দিয়েছি মানে পাউডারটা দিয়েছি। ওরে বাবারে, মুখ কিটকিট করছে। এই যে
জ্বালা করছে।
এই পাউডারটা দিয়েছি, আর এই যে গোলাপ জল দিয়েছি। আমি অ্যাকচুয়ালি এসব লাগাই না অতটা, আমি মুখে কিছুই দিই না, খালি আমার মানে মেয়ে দেয়, আর ওই এক গাদা এক গাদা করেছে, আমি বললাম, আম্মু একটু দিয়ে দিই।
কি মিথ্যে
আমাকে কেমন লাগছে, পুরো ভূতের মতো লাগছে।
কি বাদি মা তোমার।
তো এটা লাগিয়ে না মুখটা ধোয়ার পরে বুঝতে পারবে তফাৎটা কি আছে।
এক পাশ তাহলে লাগানো উচিত ছিল। হুম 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 আমারটা শুকিয়েছে, তুমি পিঙ্ক হয়ে যায় মুখ।
একেবারে ঠোঁটেও লাগিয়ে দিই, ঠোঁটটা পুরো আরো পিঙ্ক পিঙ্ক হয়ে যাবে।
তো আমাকেও লাগিয়ে দে। হুম কাকা
তো শুকানো অবধি রাখবো এটা। আর দেখো এখনো অনেকটাই আছে,
একজনের হয়ে যাবে।
মানে যা আছে এখনো একজনের হয়ে যাবে। আর লাগিয়ে মুখটা কিট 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 করছে, কারণ গোলাপ জল লাগালে এমনি মুখ কিট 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 করে। তার থেকে কথা গালে চলে গেছে আমার। তো এটা একটু শুকালে আমি এটাকে তুলে ফেলবো, তোলার পরে আবার আসছি, ঠিক আছে? আর আমার না এত বমি বমি পাচ্ছে, মানে কি বলবো, এটার গন্ধটা এতটাই বাজে। তো টাটা। দেখো শুকিয়ে গেছে, মুখটাকে এবার ধুয়ে নিবো। আর দেখো কত বাসন আছে সব মাজবো। চলো মুখটাকে আগে ধুয়ে নিই। দেখো আমি একদম পুরো সুন্দরী হয়ে গেছি, মুখটা পুরো গ্লেজ দিচ্ছে, কারণ বিট বিটের এটা খুব ভালো।
ওটা দেখো খরসা, আমাকে কি দাও, আমাকে আমাকে
মুখটা তো দেখো মুখটা পুরো গ্লেজি হয়ে গেছে। আর ঠোঁটে এটা কি হয়েছে বুঝতেই পারছো, অবশ্য ঠিক হয়ে গেছে। তো যাই হোক, আমি অনেক আমার বাসন আছে, আমি তোমাদের সামনে পরে একেবারে সব কাজ কমপ্লিট করে স্নান টিনান করে তারপরে আসবো, ঠিক আছে? টাটা। তো কাজ কমপ্লিট, চলো স্নান করে আসি। আর এত শরীর খারাপ লাগছে, মানে যেহেতু গরম পড়া শুরু হয়ে গেছে, মাথা ব্যথাও শুরু হয়ে গেছে, ঠিক আছে? আর একজন ফোন ফোন ঘাটা শুরু করে দিয়েছে। যাই হোক, মানে স্নান করে ঘুম ঘুম থেকে উঠেই ফোন ঘাটা।
চলো স্নানটা করে আসি, এসে আবার তোমাদের সামনে আসছি। তখন বলেছিলাম স্নান করে আসবো, কিন্তু এখনও স্নান করা হয়নি, কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো স্নানটা করে তারপরে এসে ভাত খাবো। আর কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি না, কিন্তু বলছি রান্না করেছি রুই মাছ দিয়ে আলু কলা দিয়ে ঝোল করেছি, আর বিট আলু ভাজা করেছি। দুটো রান্নাই করেছি, কারণ শরীর ঠিক নেই বলে বেশি রান্না করিনি। আর আমার ছেলের হচ্ছে কাল থেকে একটু শরীরে খালি গায়ে আছে বলে কেমন করছে দেখো। তো কাল থেকে ওর একটু পেট লুজ হয়ে গেছে, ঠিক আছে, প্রচুর উল্টোপাল্টা খাবার খাই, তার জন্য কাঁচকলা দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি, ঠিক আছে। তো কাঁচকলা খেতে ভালো লাগে তোর?
হ্যাঁ।
ভালো লাগে না গো?
হুম।
কাঁচকলা খেতে চায় না, বলছে ভালো লাগে, মিথ্যা কথা বলছে, কিন্তু খেয়ে নেবে, দিলে খেয়ে নেয়। ও ভালো ছেলে, খাওয়া নিয়ে ফ্যাচাং করে না। ওকে যদি তুমি ওকে যদি আলু সেদ্ধ ঘি দেওয়া যায় তাহলে ও সেটা দিয়েই খেয়ে নেয়। তারপরে ডাল, ডিম ভাজা এগুলো দিয়েই খায়, কিন্তু ওই বিট ফিট খেতে চায় না, বিট খাবে না, খালি মাছের ঝোল দিয়েও ভাত খেয়ে নেবে। আর জানি আজকের ভিডিওটা অনেক বড় হবে, তো যাই হোক চলো আমি স্নানটা করে আসি, এসে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? টাটা। তো দেখো আমি স্নান করে চলে এসেছি, আর ভিডিওটা এখন স্টপ করব, কারণ আর লং করব না, ঠিক আছে? তো স্নানের পরে আমি কিছুই করি না, এখন খালি একটু কাজ হলো এটাকে মুখে মাখবো, মুখে মেখে ফোনটাকে এখানে রাখি, পড়ে গেলে ব্যাস গেল।
আর রিক্স নিচ্ছে বড়।
আজকে ভেবেছিলাম শ্যাম্পু করবো, কিন্তু শরীরের এনার্জি লেভেলটাই লো হয়ে গেছে, তার জন্য করবো না। ও একটা টিপ পরি, দাঁড়াও, টিপ ছাড়া কেমন লাগছে।
হয়ে গেল টিপ পড়া। তো এখন ভিডিওটা অফ করবো আর এ করবো না। আর একটা জিনিস দেখবে, দাঁড়াও দেখাই। কালকে কালকে এক দুদিন হয়েছে পার্পেলে অর্ডার করেছিলাম, যেটা তখন মেখেছি মুখে, আর বিটের যে পাউডারটা, ওই ফেস প্যাকটা, ওটার সাথে পাঁচটা জিনিস অর্ডার করেছিলাম। এটা করেছিলাম, এটা হলো মাথায় দিতে হয় এই ফাঁকা ফাঁকা জায়গাগুলো যেখান থেকে চুলগুলো উঠছে, আর রোজ মেরি ওয়াটার বলে এটাকে, এটা খুব ভালো, এটা করেছিলাম। একটা নাইট ক্রিম করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে এটা করেছিলাম, এটা লিপ চিক ট্যান, মানে এখানে দেওয়া যাবে, ঠোঁটে দেওয়া যাবে, সব জায়গায় দেওয়া যাবে, ঠিক আছে। এর কালারটা খুব সুন্দর, খুলছি না, ঠিক আছে। আর একটা এলিটিনের লিপস্টিক অর্ডার করেছিলাম, এগুলো সব কালকে এসছে। এলিটিনের লিপস্টিক আমার এখনও আছে, দুটো বা তিনটে আছে, তো সেগুলোর ডেট ওভার হয়ে গেছে, তার জন্য এটা আবার করেছিলাম।
হ্যাঁ পুচকি, পুচকি, হ্যাঁ পুচকি।
এই যে পিঙ্ক পিঙ্ক কালার, ঠিক আছে, এরকম লাগছে, মানে পিঙ্ক বলতে পার্পেল পার্পেল কালার, ঠিক আছে, ফোনে ওরকম লাগছে, তো এটা শেয়ার করে দিলাম। হুম, তো ভিডিওটা এখন অফ করব, আমি এখন কিছুই করব না, একটু শোবো, শুয়ে শুয়ে ফোনে ভিডিও দেখবো, তারপরে আধা ঘন্টা বাদে গিয়ে খাবো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Tata, bye bye.